আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে রাত্রে ধামাকা, আশা করি সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো প্রত্যেককেই আমাদের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। জিক্সার মডেল আজকে আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে কিন্তু জিক্সার আরেকটা আছে 1,25,000 টাকায়, 1,15,000, 1,15,000, 1,15,000 পেয়ে যাচ্ছেন তিন তিনটা জিক্সার মোটর নাম্বার করা। 1 লক্ষ টাকা জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, এখানে 1 লক্ষ টাকা জিক্সার। ওয়াও, আজকে থাকছে শুধু আজকে ভিডিওতে 95, 95, 95, তিন তিনটা জিক্সার পেয়ে যাচ্ছেন আজকে রাত্রে ধামাকা অফারে। এখানে 98 পেয়ে যাচ্ছেন পাগলা 4B, 98তে পাগলা 4B, 98তে পাগলা 4B, 1,15,000 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড 4B। এখানে আছে এক্সটেন্ড এবিএস, আজকে পেয়ে যাচ্ছেন শুধু 1,30,000 টাকা, নাম্বার করা ডবল ডিস্ক। মাইলেজ যারা খুঁজতেছেন মাত্র টিভিএস এক্সেল আজকে মাত্র 30,000 টাকা, 24, 24, 24, তিন তিনটা বাইক আজকে নাম্বার করা মাত্র 24 24 করে। পাশাপাশি আছে আমেরিকান পণ্য ইউএম আজকে বরাবর 88তে, 65তে পেয়েছেন এই বাইকটা আজকে 65, 65 নতুন বাইক। 50-এ পেয়েছেন হুন্ডা কোম্পানির এফআই ডবল ডিস্ক নাম্বার করা, 78 বুল্ট, 78 বুল্ট, 78 বুল্ট, 78 বুল্ট, 78 বুল্ট, 78 বুল্ট, প্রত্যেকটা বাইক নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক। আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে নিবেন। আজকে পেয়ে যাচ্ছেন 85,000 টাকায় 165 সিসির বাইক, রান কোম্পানির বোল্ট। এ পাশে কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটির বাইক আছে, হাউজিং কেপি নিতে পারেন আজকে পাগলা ধামাকা শুধু 60,000 টাকায়। এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র 88,000 টাকায়। এখানে আছে আরকেএস মাত্র 40, আজকে পেয়ে যাচ্ছেন আরকেএস মাত্র 58, 50। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। মাত্র 45 আরকেএস, 50-এ টার্বো ভার্সন 2, 35-এ পেয়ে যাচ্ছেন টার্বো ভার্সন 1, আজকে 48-এ পেয়ে যাচ্ছেন আরকেএস, 40-এ পেয়ে যাচ্ছেন রান কোম্পানি রয়্যাল প্লাস ভার্সন 2, আজকে 43-এ পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 1, 65-তে পেয়ে যাচ্ছেন ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা, 58-তে পেয়ে যাচ্ছেন red colour version 2 double disc number করা, 52-তে আজকে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হান, আজকে 35-এ পেয়ে যাচ্ছেন মাইন্ড আছে 2 নাম্বার করা, 38-এ পেয়ে যাচ্ছেন রান কোম্পানির বুলেট, আজকে 32-এ পেয়ে যাচ্ছেন হুন্ডা ইউনিকর্ন নাম্বার করা, এখানে আছে 35-এ পেয়ে যাচ্ছেন স্পোর ম্যাকজেট ডবল ডিস্ক নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। মাত্র সুজুকি হায়াতে আজকে রাত্রে দামাকা শুধু 38,000 টাকা। এখানে টিভিএস মেট্রো আছে মাত্র অনলি 53,000 টাকায়, 55 টিভিএস মেট্রো, 43 পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, 48 টিভিএস মেট্রো, আজকে 48 ডিসকভার, আজকে 65তে 125 ডিসকভার, আজকে 48 আরেকটি ডিসকভার, এখানে 48 আরেকটি টিভিএস মেট্রো প্লাস, আজকে পেয়ে যাচ্ছেন শুধু 78 ডিসকভার, আজকে রাত্রে ধামাকা শুধু 48-এ ইগনিটর। পাশাপাশি আছে মাইলেজ রাজা হুন্ডা কোম্পানির লিভো মাত্র 68,000 টাকায়, মাইলেজ রাজা প্লাটিনা বাজাজের মাত্র 55,000 টাকায়, বাজাজের পালসার নিতে পারেন অনলি 45,000 টাকায়, আজকে 57-তে পালসার, আজকে 62-তে পালসার, আজকে 78 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR ঘোড়ামার্কা বাইক, আজকে 70 অ্যাপাচি RTR, আজকে থাকছে লাইভে মাত্র অনলি 82,000 টাকা অ্যাপাচি আর ডবল ডিস্ক নাম্বার করা, 70,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR। এখানে পালসার NS আছে, আজকে রাত্রে ধামাকা শুধু 1 লক্ষ টাকায়, টিভিএস রাইডার শুধু 1 লক্ষ টাকা, টিভিএস রাইডার 1,10,000 টাকা নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এ পাশে কিন্তু আছে আরেকটি বাইক মাত্র অনলি 55,000 টাকা, অ্যাপলেট ভার্সন 1 কার কার লাগবে মাত্র অনলি 55 নাম্বার করা বাইক। এখানে 55 পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক, আজকে পেয়ে যাচ্ছেন 52 লিফান কেপি, আজকে 45 পেয়ে যাচ্ছেন SYM, আজকে ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি 55 পেয়ে যাচ্ছেন SYM। এখানে আছে FI FZ version 3 মাত্র 1,50,000 টাকায়। এখানে চাইনিজ বাইক ট্রিপল ডিস্কের বাইক 1,05,000, 1 লক্ষ টাকার নিচে ট্রিপল ডিস্কের বাইক মাত্র 68,000 টাকায়। সুজুকি এসএফ মাত্র 1,03,000 টাকায়। এখানে আছে পালসার এস মাত্র অনলি 68,000 টাকায়। এখানে আছে আর কে আর মাত্র অনলি 95,000 টাকায়। এখানে সাইডে পেয়ে যাচ্ছেন ভার্সন টু মডিফাই করা। পাশাপাশি আছে launching GP Chinese bike double disc, আজকে রাত্রে ধামাকা শুধু 50 50। জোড়া দুটি বাইক আজকে 50 50। এখানে আছে হুন্ডা কোম্পানির ক্যারিশমা মাত্র অনলি পেয়ে যাচ্ছেন শুধু 60,000 টাকা। সাইডে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক নাম্বার করা বাইক। এগুলো নিতে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের রাত্রে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।